৯,৪৩,০০০ জাল টাকা নিয়ে রংপুরে আলু কিনতে যাওয়ার সময় Natore এ পুলিশের হাতে পাঁচজন গ্রেফতার। Natore এ বিশেষ প্রতিবেদকের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Natore এ একটি যাত্রীবাহী বাসে অভিযান চালিয়ে ৯,৪৩,০০০ জাল টাকাসহ পাঁচজনকে গ্রেফতার করেছে থানা পুলিশ। শনিবার ২৩শে নভেম্বর দুপুরে Natore সদর উপজেলার Natore Rajshahi মহাসড়কের নারায়ণপাড়া এলাকা থেকে জাল টাকাসহ তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হল বরিশালের বাকেরগঞ্জের আবুল হোসেন হাওলাদারের ছেলে আরিফ হোসেন হাওলাদার, বাগেরহাটের চিতলমারী থানার শিবপুর গ্রামের মৃত ফাহিম শেখের ছেলে আরিফ হোসেন, পটুয়াখালীর বতলবুনিয়া গ্রামের মৃত আমজাদ হোসেন খানের ছেলে মোস্তফা খান, ঝালকাঠির রাজাপুরের হানিফ হাওলাদারের ছেলে রফিকুল ইসলাম ও একই গ্রামের নূর মোহাম্মদ হাওলাদারের ছেলে ফেরদৌস হাওলাদার। এদিন দুপুরে Natore সদর থানায় এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানান police super Marufat Hussain. Police super Marufat Hussain জানান, গোপন সংবাদের ভিত্তিতে Natore সদর উপজেলার Natore Rajshahi মহাসড়কের নারায়ণপাড়া এলাকায় তল্লাশি চালায় পুলিশ। এ সময় রাজশাহী থেকে রংপুরগামী মোহাম্মদ পরিবহন নামের যাত্রীবাহী একটি বাসের গতিরোধ করে তল্লাশি করা হয়। তল্লাশিকালে তাদের কাছে থাকা ব্যাগ থেকে ৯,৪৩,০০০ টাকা পরিমাণের জাল টাকা জব্দসহ তাদের গ্রেফতার করা হয়। গ্রেপ্তারকৃতরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করে তারা এই জাল টাকাগুলো নিয়ে রংপুরের বিভিন্ন স্থান থেকে আলু কেনার জন্য যাচ্ছিল। তবে কোথা থেকে এই টাকাগুলো তারা পেয়েছে সে বিষয়ে এখনও সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। বিষয়টি তদন্ত করতে শুরু করেছে পুলিশের একটি team. Shila Akter, desk report, Channel A News.
তো রাজশাহী থেকে পাঁচজন যাত্রী বেশে উঠছিল, তাদের সকলের বাড়ি ভোলা জেলায়। তারা রংপুরে আলু কেনার উদ্দেশ্যে যাচ্ছিল। তো আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি তাদের কাছে জাল টাকা আছে। তো আমরা তাদেরকে ওই গাড়ি থামিয়ে গাড়ি তল্লাশি করে জাল টাকা পাই এবং পাঁচজনকে আমরা আটক করতে সক্ষম হই। তাদের দেওয়া তথ্য মতে তাদের সকলের বাড়ি আছে ভোলা জেলায় এবং তারা রাজশাহীর এই মোহাম্মদ পরিবহনে উঠে রংপুর যাচ্ছিল। রংপুরে তারা আলু কিনে ওই আলু চাষিদেরকে তারা এই জাল টাকা আলুর মূল্য পরিশোধ করত। হয়তো এই কৃষকদেরকে বোকা বানিয়ে তারা এই টাকাটা পরিশোধ করাই তাদের উদ্দেশ্য ছিল। তো প্রতিমধ্যেই আমরা তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হই। কিন্তু এ থেকে যে আমাদের ওই যে আলু চাষি ভাইয়েরা, তারা প্রতারণার হাত থেকে রক্ষা পেয়েছে। এই টাকার পরিমাণ হচ্ছে ৯,৪৩,০০০। সব নোটই বলতে গেলে ১,০০০ টাকার, আর কিছু ২০০ টাকার নোট আছে, এটাই। তো আমরা পরবর্তী এরা কোথা থেকে এই জাল টাকা তৈরি করলো, এর ফ্যাক্টরি কোথায়, ফ্যাক্টরির সাথে জড়িত কারা, সে ব্যাপারে আমরা পরবর্তীতে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করতেছি।